এটা নিয়ে অনেকে পক্ষে বিপক্ষে অনেক বক্তব্য দিচ্ছে তো আমরা তো আসলে মানে একটু আগেই যেটা বললাম আমরা চাই ইসলাম আমরা চাই কি না কারো মানে পক্ষপাতিত করতে চাই আর না কাউকে উঁচু করতে চাই আর কাউকে নিচে করতে চাই এটা আমাদের উদ্দেশ্য না এ বিষয়ে যেটা আমরা ফেসবুকে বক্তব্য পেলাম সেটা হলে একজন তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম উনি চল্লিশ বছর বয়স হওয়ার পর তিনি নবোধ প্রাপ্ত হয়েছে নবোধ প্রাপ্ত হওয়া মানে কি তিনি নবী হলেন তাহলে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন কিনা এটাই তো প্রশ্ন নাকি এটাতে জিনিসটা স্পষ্ট যে তিনি নবোদ প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে নবোদপ প্রাপ্ত হওয়া মানে প্রথম ওহি পাইলেন যে ওহি ওনাকে কীভাবে আসলো এক রবিষ্ি খালা আপনি বলুন আল্লাহ রবের নামে যিনি শিশা তিনি কী বলছেন মা আনাবিকারী আমি তো পড়তে জানি না তাহলে নবোদের শিষ্যরা কিন্তু কেবল শুরু হলো আজকের পরে তিনি নবী হলেন কথাটা ঠিক আছে ইতিপূর্বে তিনি কি নবী ছিলেন আচ্ছা তিনি যদি নবী ছিলেন তাহলে নবোধ প্রাপ্ত হলেন কীভাবে কথাটা একেবারেই স্পষ্ট কিন্তু যিনি বলতে চাচ্ছেন যে রসুলের নবের চল্লিশ বছর আগে স্বীকার করলো আরে আল্লাহ আকবর তার মানে কি তাদের আকিদা কি জানেন তাদের আকিদা হলে যে রসুল শুধু চল্লিশ বছরের আগে নবী ছিলেন না উনি তো পৃথিবীর সৃষ্টির আগে নবী ছিলেন এটা হলো তাদের বক্তব্য এবং তাদের বক্তব্য হলে পৃথিবীর প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ রসুলকে মানে মানব জাতির আল্লাহ রসুল সালামের আদম সামের সৃষ্টির আগেই নাকি আল্লাহ নবী সালাম সৃষ্টি করেছেন এবং তারা একটা মন গড়া বানাওয়াট হাদিসও তারা বলে থাকে হ্যাঁ আলু নুরি রসুল বলছেন আল্লাপাক প্রথমে আমার নূরকে সৃষ্টি করেছে কিন্তু এটা হাদিস নয় এটা এটা হাদিস কি বানাওয়াট হাদিস মানুষ হাদিস বানায় রসুল নির্দেশ করেছে আল্লাহ সেটা বলেননি হ্যাঁ এই বিষয়ে সেই হাদিস কি সেই হাদিস আল্লাহ নবী বলছেন যে আল্লাহ তালা প্রথম সৃষ্টি করেছেন কলম যেই কলমটা পাক মানুষের ত্যাগদির লেগেছে ত্যাগদির লেগেছে এখন ওই ত্যাগদিরের মধ্যে তো পাক পৃথিবীতে যা কিছু ঘটবে সব আগে লিখে ফেলে দিয়েছে তাহলে আমি যখন বারো বছর বয়সে যখন হাফেজ হয়েছি এই কথা তো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্ব লাগাচ্ছে তাহলে তাহলে লেখা আছে না তো আমাকে আপনি হাফেজ বলবেন হাফেজ হওয়ার পর নাকি যেহেতু লহে মাহফুজ আগের থেকে লেখা ছিল তাই আপনি আমাকে বলবেন যে না বারো বছর আগে তুমি হাফেজ ছিলাম জন্মের আগে হাফেজ ছিলা তাই বলবা এটা তা পাগলও বলবে তো যিনি এটা দাবি করতেছেন ওনাকে আবার কোর্টে যে বিচার করবেন আমার মনে হয় ওনাকে কোর্টে না যেয়ে ওই নাই ওনাকে মেন্টাল হাসপাতালে রাখবে সেটাই ভালো হয় উনি এমন এমন কথা বলতেছে যে কথাটা হাস্যকর কথা আমরা নিজে লজ্জাবোধ করছি যে একটা আলিমের মুখ থেকে এই ধরনের কথা বের হয় শুধু এরা নয় আকিদার সম্পর্কে তারা এত দুর্বল এবং আকিদার সম্পর্কে তারা এমন জঘন্য কথাবার্তা বলে যে কথাবার্তা ইহুদ নাসাদের মুখ থেকে বের হয় না শুধু বাড়াবাড়ি বাড়াবাড়ি বারাবারি ইসলামের সীমা সীমা লঙ্ঘন ইসলাম বোঝার যে সীমারেখা আছে আল্লাহকে আল্লাহ মর্যাদা দিয়ে দিতে হবে রসুলের মর্যাদা রসুল পর্যন্ত দিতে হবে যিনি ওলি আল্লা আউলিয়া তাদের মর্যাদার একটা লিমিট আছে আপনি সেই পরিমাণ আপনি ওলিকে বানিয়ে দিচ্ছেন রসুল রসুলকে বানা আল্লাহ আল্লাহকে আপনি কোথায় বসাই দিচ্ছেন তার মানে সে কী বলতেছে কী করতেছে নিজেই সে আকৃতি সম্পর্কে কিছুই জানে না তো যাই হোক এ বিষয়ে আমরা নিরপেক্ষ দৃষ্টিতে বলবো সেটা হলে এই এটা কোনো বিতর্কর কোনো বিষয় নয় আসলে রসুল সসাম তিনি যখন প্রাপ্ত হয়েছেন তারপরে থেকে তিনি নবী তার আগে থেকে আল্লাহ ওনাকে নবী বানিয়ে বানাবেন এই জন্য আল্লাহ ওনাকে বিশেষভাবে আলাদাভাবে নিরাপদে গুণামুক্ত আল্লাপাক ওনাকে জীবনযাপন করার তৌফিক দান করেছেন সেইভাবে আল্লাপাক ওনাকে পরিচালিত করেছে সেভাবে ওনার আল্লাপাক বড় করেছেন কিন্তু তখন নবী ছিলেন না আর যদি তখন নবী নবু হতো তাহলে ওই নবীর ইমান আনিকা ইমান আনিকার উনি যে কথাটাই বলছেন একেবারে আবেগী কথা ভুল কথা এটা নিয়ে আদালতে যাক আর যেই মামলায় করুন কেন ওই মামলা মামলা কোনো আদালতে গ্রহণও করবে না আর গ্রহণ করলে ওটা কোনো কোনো ভিত্তি থাকবে না দুনিয়াবিক ক্ষেত্রে হয়তো সময় কোনো পরিশানী হবে এটাই আর কি যাই হোক এ বিষয়ে আমরা যেটা বলবো সেটা হলে করোনা হাতিদের সামনে নিজের মস্তিষ্কটাকে নত করে দিতে হবে কোরআন এবং সই হাদিসের ব্যাখ্যা নিরপেক্ষ দৃষ্টিতে আকিদা গ্রহণ করতে হবে আপনার নিজে থেকেই হ্যাঁ একজনের অনুসারী হয়ে একটা মাঝামের অনুসারী হয়ে যে কোনো মূল্যে আপনার আকিদাকে বর্বত রাখবেন এটা ঠিক নয় এটা আপনার আকিতার জন্য ক্ষতিকর